বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপের কারণে দেশের অভ্যন্তরে ব্যাপক আকারে বৃষ্টিপাতের ফলে রাতারাতি বন্যার পানি বাড়ছে এর ফলে দেশে ভয়াবহ বন্যা সৃষ্টি হতে যাচ্ছে আগামী দুই দিনের মধ্যে দেশের অন্তত ছয়টি জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে অপরদিকে ঈদের আগেই দেশের অন্তত ইলেভেনটি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে অসময়ে আসতে যাওয়া ভয়াবহ এই বন্যায় ব্যাপক আকারে বিপদে পড়তে পারে সাধারণ মানুষজন আগামী কয়েকদিনের মধ্যে দেশের অন্তত ইলেভেনটি জেলায় স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে সতর্কতা জারি করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র সতর্কবার্তায় জানানো হয়েছে দেশের শুক্রবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় দেশের উত্তরে রংপুর নীলফামারি লালমনিরহাট গাইবান্ধা ও কুড়িগ্রাম উত্তর পূর্বাঞ্চলের সিলেট সুনামগঞ্জ মৌলভীবাজার হবিগঞ্জ নেত্রকোনা এবং দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী জেলায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে আমি আবারও বলছি আগামী কয়েকদিনের মধ্যে রংপুর নীলফামারি লালমনিরহাট গাইবান্ধা কুড়িগ্রাম সিলেট সুনামগঞ্জ মৌলভীবাজার হবিগঞ্জ নেত্রকোনা এবং ফেনী জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে এসব অঞ্চলের নদী এলাকার মানুষজনকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে বন্যা পরিস্থিতির কারণে আগাম সতর্কতামূলক ব্যবস্থাও গ্রহণ করতে হবে এদিকে ভয়াবহ বন্যার কবল থেকে বাঁচতে হলে অবশ্যই আগাম পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং বন্যার বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে প্রশাসন থেকে শুরু করে বন্যা এলাকার সাধারণ মানুষজন সবাইকে সচেষ্ট ভূমিকা পালন করতে হবে সরকারিভাবে প্রশাসন থেকে বন্যা মোকাবেলায় ব্যাপক প্রস্তুতি গ্রহণ করতে হবে অন্যদিকে নদী এলাকার নিম্নাঞ্চলের মানুষজনদের অবশ্যই বন্যাকালীন সময় নিরাপদ আশ্রয়ে চলে যেতে হবে শুকনা খাবার এবং নিরাপদ পানির ব্যবস্থা করা এ সময় অত্যন্ত জরুরি